একটা সময় ছিল যখন সবকিছু অন্ধকারে ডুবেছিল। জীবন ছিল দুঃখে, ব্যর্থতায় আর হতাশায় ভরা। কিন্তু তারপর একদিন এক অলৌকিক পরিবর্তন ঘটে গেল। শান্তির মাঝেও যেন বজ্রপাত, আর সেই বজ্রপাতের মাঝেই এসেছিলেন তিনি, mahadev শিব। তাঁর আগমনের পর জীবন আর আগের মতো থাকেনি। আপনিও কি অনুভব করছেন জীবনে হঠাৎ কিছু বদল? তবে সাবধান, কারণ এটা হতে পারে সেই চারটি সংকেতের শুরু, যা জানিয়ে দেয় আপনার জীবনে প্রবেশ করেছেন স্বয়ং শিব। যার জীবনে শিব প্রবেশ করেন, তার ভাগ্যে আসে এই চারটি পরিবর্তন। পরিবর্তন এক, একাকিত্বের সূচনা, কিন্তু তা হয় আশীর্বাদ। যখন শিব কারো জীবনে প্রবেশ করেন, তখন প্রথম যে পরিবর্তন ঘটে তা হল একাকিত্ব। বন্ধুরা সরে যায়, পরিবার বুঝতে পারে না, সমাজ প্রশ্ন তোলে। আপনি ভাবেন, আমি তো কাউকে কিছু করিনি, সবাই দূরে চলে যাচ্ছে কেন? এই একাকিত্বই আসলে শিবের পরীক্ষা। কারণ শিব নিজেও তপস্যায়, নির্জনতায় থাকতেন। যার ভিতর শিব আসেন, তার চারপাশ ধীরে ধীরে শুদ্ধ হয়, আর অপবিত্র সম্পর্ক নিজে থেকেই সরে যায়। এই একাকিত্ব আপনাকে প্রস্তুত করে আত্মজ্ঞান, ধ্যান ও আত্মবিকাশের জন্য। পরিবর্তন দুই, হঠাৎ করেই পুরনো পথ ভেঙে নতুন পথ খুলে যায়। শিবের আরেক আশ্চর্য পরিবর্তন হল জীবনপথের মোড় ঘুরে যায়। যেখানে আপনি ভেবেছিলেন এটাই আমার পথ, সেখানেই বাধা আসে। চাকরি চলে যায়, সম্পর্ক ভেঙে যায়, ব্যবসা মুখ থুবড়ে পড়ে। কিন্তু তার মধ্যেই গোপন থাকে এক নতুন সূচনা। mahadev পুরনো পথ ভেঙে দিয়ে নতুন পথ তৈরি করেন, যেখানে আপনি নিজের সত্যিকারের পরিচয় খুঁজে পান। কারণ তিনি শুধু ধ্বংস করেন না, তিনি আবার সৃষ্টি করেন। পরিবর্তন তিন, অদৃশ্য শক্তির আশ্রয় অনুভব করা শুরু হয়। আপনি কি কখনো অনুভব করেছেন কোনো বড় বিপদের সময় আপনি অল্পের জন্য বেঁচে গেলেন? কোনো এক অদৃশ্য শক্তি যেন আপনাকে রক্ষা করল। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। যার জীবনে শিব থাকেন, তার জীবন সুরক্ষিত থাকে। ভয়, আশঙ্কা, হতাশা সব কেটে যায়। আপনি অনুভব করেন কেউ আপনার জন্য আছেন, যিনি সব কিছু দেখছেন, বুঝছেন আর ঠিক সময়ে আপনাকে রক্ষা করছেন। পরিবর্তন চার, আত্মিক জাগরণ এবং কর্মফলের সত্য উপলব্ধি। শিবের আশীর্বাদে মানুষ শুধু বাহ্যিক সফলতা নয়, আত্মিক জ্ঞানও লাভ করে। আপনার চেতনা বদলে যায়। আপনি বুঝতে শেখেন কে ভালো, কে মন্দ, কে শত্রু আর কে প্রকৃত বন্ধু। আপনি নিজের কর্মফলের গূঢ় রহস্য বুঝতে শুরু করেন। আপনার চিন্তা, কথা ও কর্ম সবই হয়ে ওঠে বিশুদ্ধ। আপনি অনুভব করেন, আমি যেন আগের আমি নই। এই পরিবর্তনই শিবচেতনার জাগরণ।
শিবের উপস্থিতি চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে অনুভব করা যায়। তিনি যার জীবনে আসেন, তার জীবন আর আগের মতো থাকে না। সবকিছু বদলে যায়, সম্পর্ক, পরিস্থিতি, ভাগ্য। কিন্তু সেই পরিবর্তনের মাঝেই লুকিয়ে থাকে মুক্তির পথ, শক্তির উৎস আর ঈশ্বরের আশীর্বাদ। আপনার জীবনেও যদি এই পরিবর্তনগুলো লক্ষ্য করেছেন, তাহলে বুঝে নিন mahadev আপনার পথ দেখাতে এসেছেন। তাকে বিশ্বাস করুন, তার ওপর আস্থা রাখুন, কারণ যার মাথায় ভগবান শিবের হাত থাকে, তাকে কেউ থামাতে পারে না। এই ভিডিওটি যদি আপনার অন্তরকে ছুঁয়ে যায়, তাহলে কমেন্ট করুন har har mahadev. ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যেন আরও অনেকেই এই অলৌকিক সত্য জানতে পারে। আর এমনই ভক্তিমূলক ও জীবন বদলে দেওয়া ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দিন। mahadev আপনাদের সবার জীবন শুদ্ধ ও শক্তিশালী করুন। har har mahadev. ধন্যবাদ।